আর আজকের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আজকে আমি কোন প্রোগ্রামের মধ্যে গিয়েছি এবং কি কি মজা করলাম, যেটা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে guys.
Hello guys, welcome back to my YouTube channel. আজকে পুরোটা ব্লগ ভিডিও হতে চলেছে, যেটা দেখতে পাচ্ছি আজকে ফুল টু রেডি হয়েছি, কারণ হচ্ছে এখন আমাদের ক্লাবের মধ্যে প্রোগ্রাম আছে যেটা, আর আজকে হচ্ছে 23শে জানুয়ারি গাইস, যেটা 23শে জানুয়ারি উপলক্ষে আমাদের নেতাজি সংঘ ক্লাবের মধ্যে প্রোগ্রাম আছে এবং অনুষ্ঠান আছে, যেটা এখন তার জন্যই রেডি হয়েছে, যেটা দেখতে পাচ্ছ। আর এখন গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ক্লাবের মধ্যে কি প্রোগ্রাম হচ্ছে এবং কি আসল বিষয় যেটা আমাদের নেতাজি সংঘ ক্লাবের মধ্যে। আর আমিও রেডি হয়েছি, যেটা দেখতে পাচ্ছি, এবং বিশালও আছে এখানে এবং আরো মানুষ যাবে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ক্লাবের মধ্যে এখন গাইস। আমাদের নেতাজি সংঘ ক্লাব কত সুন্দর করে বাইরের জায়গাটা সাজিয়েছে, যেটা দেখতে পাচ্ছ ভাই সাহেব, এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এখন ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে গাইস। এই দেখো সামনে একটা কিছুটা এরকম ভাবে সাজিয়েছে। এই দেখো গাড়ির রাস্তাটা এটা, আর এখানে
A few moments later.
R finally যেটা দেখতে পাচ্ছ, এইমাত্র এখন আমাদের ক্লাবের থেকে এসে বললাম এখন বিশালগড় নিউ মার্কেট, কারণ আমার নতুন জুতা কিনবো তার জন্য। যেটা দেখতে পাচ্ছ এই জুতাটি চয়েস করে নিয়েছি, আর তারপরে এখন দামাদামি করে তারপরে নিয়ে নেবো জুতাটি, যেটা দেখতে পাচ্ছ এই জুতাটি গাইস। আর এখন ফাইনালি যেটা দেখতে পাচ্ছ জুতো কিনে কমপ্লিট ফাইনালি এখন এই দেখো। আর তারপরে এখন বাড়ির মধ্যে চলে যাচ্ছি গাইস, এই দেখো। আর বাড়ির থেকে তারপরে আবার ক্লাবের মধ্যে যাবো জুতোটি রেখে, দেখতে পাচ্ছি দেখো বাড়ি চলে যাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছ এইমাত্র এখন এসে বললাম আমাদের নেতাজি সংঘ ক্লাবের মধ্যে, যেটা হচ্ছে পুরানবাড়ি অবস্থিত। আর এখন আমাদের ক্লাবের মধ্যে প্রোগ্রাম হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি এই দেখো। আর এখানে আমিও বসে রয়েছি, এখন প্রোগ্রাম টোগ্রাম দেখতেছি।
10 minutes later.
আর তারপরে প্রোগ্রাম টোগ্রাম দেখা তারপরে এখন একটু চা খাওয়ানোর মন করলো, তারপরে আমি বললাম চা খাইতাম, যেটা দেখতে পাচ্ছ এখানে। আর তারপরে এখান থেকে এখন চাটা খেয়ে নিচ্ছি আমি, বিশাল, সন্দীপ, যেটা দেখতে পাচ্ছ আমরা তিনজনে এসেছি চা খাওয়ার জন্য। চাটা খেয়ে আবার যাবো আবার ক্লাবের মধ্যে প্রোগ্রাম দেখতে আর কি গাইস। আর এর আগে চা খেয়ে নিচ্ছি এখন। যেটা দেখতে পাচ্ছ এখন আবার এসে পড়ছি নেতাজি সংঘ ক্লাব। প্রথমত গিয়েছি বিশালগড়, তারপরে এসেছি আবার ক্লাবের মধ্যে, আবার গিয়েছি চা খেতে। এখন এইমাত্র আবার আসলাম ক্লাবের মধ্যে, কারণ ক্লাবের মধ্যে বড় ধরনের প্রোগ্রাম চলছে, তার জন্য মিস করলেও হতো না। তাহলে এসে বললাম প্রোগ্রাম দেখতে যেটা, এবং তোমরা দেখতে থাকো কিছুক্ষণ একটা সিনেমেটিক প্রোগ্রামটা গাইস।
একটু জোরালো আবেদন সবার কাছে, জোরালো করতালি সবার কাছ থেকে। এত সুন্দর একটা
10 minutes later.
আর ফাইনালি এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে বললাম, যেটা দেখতেই পাচ্ছ গিয়েছিলাম ক্লাবের প্রোগ্রামের মধ্যে, তারপরে এইমাত্র বাড়িতে আসলাম। আজকের ভিডিওটা এতটুকু, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। मिलते किसी नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय बाय।